আপনার কাছে নেই, অল্প একটু আছে, বের করেন, যা আছে বের করেন, আমরা একটু দেখি। একটা বোতলই তো রেখেছিলেন, বাকিগুলো একটু বের করেন, আমরা একটু দেখতে চাই কি পরিমাণ আছে। আছে তো? আর নেই? আর নেই? বের করেন, বের করেন, বের করেন, বের করেন। দেখে তো উপরে রেখে দিয়েছেন, দেখেছেন তেল কোথা থেকে বের হয়? আমরা সব বের করতে পারবো।
কেন
বের করেন, নিচে নেই, নিচে
না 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 চোদ্দশো টাকা।
তাহলে বারোশো।
আমি আর আপনাকে প্রশ্ন করছি না, মানে আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে আপনারা কয়টা দোকানে জরিমানা করলেন এবং কত টাকা জরিমানা করলেন সর্বমোট, হচ্ছে আজকের অভিযানের বিষয়ে আপনার সার্বিক বিষয়টা একটু জানতে চাই।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই মাহে রমজানকে কেন্দ্র করে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং সরবরাহ লাইন যথাযথ রাখার লক্ষ্যে মূলত অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে দশটি টিম কাজ করছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাজারগুলো আছে সেইখানে। এরই অংশ হিসেবে এখানে আমরা যেটি দেখলাম যে খুচরা পর্যায়ে ভোজ্য তেলের যে চাহিদা থাকে সেই চাহিদা সমান রয়েছে, কিন্তু সরবরাহ লাইন কিছুটা একটু হলেও কম রয়েছে। কিন্তু সমস্যা রয়েছে আরেক জায়গায়, সেটি হচ্ছে যে খুচরা পর্যায়ে যে ব্যবসায়ী রয়েছেন তাদের কাছে যখন কাস্টমাররা গিয়ে যে কি তেল কেনার জন্য বলছেন যে তেল কিনতে চাই সয়াবিন তেল, তারা বলছে যে তেল আসলে নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে যে তাদের কাছে গোপন স্থানে তেল ওনারা কিছুটা হলেও সংরক্ষণ করে রেখেছেন, এই তেলগুলো ওনারা বিক্রি করতে চাচ্ছেন না। এই অনিয়মগুলো পাওয়া যাচ্ছে, অর্থাৎ ডিসপ্লেতে তারা প্রদর্শন করছেন না তেল, কিন্তু তাদের গোপনীয় স্থানে এই তেলগুলো মজুত করা রয়েছে, এটি প্রমাণিত হচ্ছে। ফলে এই সকল অপরাধে চারটি প্রতিষ্ঠানকে আইনের আওতায় আনা হয়েছে, একটি প্রতিষ্ঠানকে জনস্বার্থে সাময়িকভাবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হয়েছে। তো জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আরেকটি মেসেজ আমরা জানাতে চাই, সেটি হচ্ছে যে প্রতি বছরের ন্যায় এই বছরে যে মাহে রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য অনেকটা যৌক্তিক, স্বাভাবিক রয়েছে এবং অন্যান্য বছরের তুলনায় অনেকটা কম রয়েছে। তো এই কমটাই এটি আমাদের কাম্য। আমরা সরবরাহ লাইন যেন স্বাভাবিক থাকে এই নিয়েও আমরা কাজ করছি। আশা করি এই রমজানটা ভোক্তাদের জন্য স্বস্তিদায়ক হবে। Thank you.
আমরা যেটা মূলত জানতে চাচ্ছি যে সর্বমোট কত টাকা আপনারা জরিমানা করলেন?
চারটি প্রতিষ্ঠানকে পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। এটি একটি বড় অ্যামাউন্ট না, কিন্তু এটি একটি কি বলবো আমরা সিগন্যাল দিলাম যে যেই যিনি এইরকম অপকর্ম করবেন, তেল হাইড করে রাখবেন, কাস্টমার কাছে বিক্রি করবেন না, অথবা তেলের সাথে অন্য পণ্য বিক্রি করার চাপ দিবেন, অথবা বেশি দামে বিক্রি করার চেষ্টা করবেন, তাদের সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আর
এই মেসেজটি আমরা দিচ্ছি।
আর যেই দোকানটাকে
যখন একটা ডিলার ডিলারের ডিলার শপে এসেছিলেন সেখানে।
হ্যাঁ, এই যে সরবরাহ লাইনটা ঠিক আছে কিনা, স্মুথ আছে কিনা, এটিও আমরা জাস্টিফাই করে দেখছি। এখানে একজন ডিলার রয়েছেন, উনি জানালেন যে আজকেও একশো কার্টনের বেশি তেল হয়তো আসবে, আগামীকাল আরও বেশি আসবে। তো আশা করছি যে এই তেলের যে সরবরাহ লাইন সেটিও দু একদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে, ভোক্তারা স্বস্তিতে থাকবেন।
Thank you.
G, thank.